একটা মসজিদের মোয়াজ্জিন সাহেবের সাথে এমন একটা দুর্দর্শক ঘটনা ঘটে গিয়েছে যেটা দেখার পর আপনার চোখ কপালে উঠে যাবে আপনি কি জানেন দুষ্ট জিনেরা সবসময় মসজিদের ইমাম মুয়াজ্জিন কিংবা মাদ্রাসার ছাত্রদের পিছনে কেন পড়ে থাকে যে সমস্ত জিনেরা ইব্লিশের অনুসারী তারা সব সবসময় মসজিদ মাদ্রাসাওয়ালাদের পিছনে নিয়োজিত থাকে ভিডিওতে যে লোকটি ঘুমিয়ে আছে তিনি হচ্ছেন একটা মসজিদের সাহেব প্রতি রাতেই সাথে এমন কিছু ঘটনা ঘটে যায় যেটা শোনার পর আপনার কাছে গল্প মনে হতে পারে আমাদের কাছেও বিষয়টা তেমনই মনে হয়েছিল উনি বারবার বলার পর আমরা দেখার চেষ্টা করলাম আসলেই কি তার সাথে এমনটা হয় নাকি তিনি তার মন কথা বলছেন যার কারণে ওনার রুমে আমরা একটা হিডেন ক্যামেরা লাগিয়ে দিয়েছিলাম যেটার মাধ্যমে আমরা দেখতে পারলাম তার সাথে কি কি হয় আপনারা ইতিপূর্বে স্ক্রিনে অনেক কিছুই দেখে ফেলেছেন এতক্ষণ যা কিছু দেখলেন এইগুলো দেখার পর আশা করি আপনি এই ভিডিওটিকে মিথ্যা প্রমাণিত করার চেষ্টা করবেন না এখন আপনার মনে হতে পারে এত কিছু ঘটার পর তিনি এই রুমে কিভাবে টিকে রয়েছে আসলে ওনার সাথে প্রতি রাতেই এমনটা ঘটে থাকে যার কারণে তার মধ্যে আর এসবের কোনো ভয় কাজ করে না আসলে উনাকে এমন একটা জায়গায় থাকতে দেওয়া হয়েছে যে ঘরটি একটা গুরুস্থানের পাশে অবস্থিত যেখানে তিনি ছাড়া অন্য কোনো মানুষ বসবাস করেন না ফলে তাকে এগুলো সহ্য করে এখানে টিকে থাকতে হচ্ছে আমাদের সমাজে যাদের জায়গা সবার উপরে আর সেখানে কিনা তাদেরকে এমন একটা জায়গায় থাকতে দেওয়া হয় যেখানে কোনো মানুষ বসবাস করার উপযুক্তই না আপনারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন শুধুমাত্র এই কারণে যেন আমাদের মসজিদের ইমাম মুয়াজ্জিন সাহেবরা ভালো একটা থাকার জায়গা পান এখানে যে খালি চেয়ারটি রয়েছে সেটাতে কিন্তু কোনো একটা অদৃশ্য শক্তি বসে রয়েছে এটা কিন্তু আমরা খালি চোখে দেখতে পাচ্ছি না এমনকি ক্যামেরাতেও এগুলো রেকর্ড হয় না শুধুমাত্র অনুভব করা যায় তিনি কিন্তু তখন ঘুমিয়েছিলেন চেয়ারের নড়াচড়ায় তার ঘুম ভেঙে গেলে তিনি কিন্তু দেখার চেষ্টা করছেন এখানে আসলে কি হচ্ছে তিনি দেখার পর কিন্তু চেয়ারটি অটোমেটিক্যালি স্টপ হয়ে যাচ্ছে যখনই তিনি ঘুমিয়ে গেলেন তখন কিন্তু আবারও চেয়ারটি নড়াচড়া করছে অন্যদিকে টেবিলের উপর একটি মগ রাখা রয়েছে সেটাও কিন্তু অল্প অল্প নড়াচড়া করছে আপনারা যদি ভাবেন এইগুলো কোনো প্রকার এডিটিং করা তাহলে এটা ভুল ভাববেন আর এইগুলো নড়াচড়া করছে চেয়ারের উপর বসে থাকা কোনো একটা দুষ্ট জিন আমার এমনটাই মনে হচ্ছে আপনার কি মনে হচ্ছে আপনি অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখে যাবেন চেয়ারটা কিন্তু আবারও নিচে পড়ে গিয়েছে আমরা মোয়াজিন সাহেবের সাথে কথা বলে জানতে পেরেছি তিনাকে প্রতি রাতেই এমন বিরক্ত করা হয় আসলে এই বিরক্ত করার কারণটা কি জিনারা কিন্তু ওনার কোনো ক্ষতি করেন না আসলে ভয় দেখানোর কারণটা কি ভয় দেখানোর কারণটা হচ্ছে মোয়াজিন সাহেব যেন সারা রাত না ঘুমোতে পারেন এবং ফজরের আজান ঠিকভাবে দিতে না পারেন ফজরের আজানের মাধ্যমে যেহেতু লক্ষ লক্ষ মুসল্লিরা মসজিদে আসেন সেখানে যদি ফজরের আজান কিছুটা বিলম্ব করা যায় তাতে করে অনেক মুসল্লি মসজিদে আসবেন না ফলে তাদের নামাজ কাজা হয়ে যাবে এটাই হচ্ছে ইবলিসের অনুসারী জিনদের আসল লক্ষ্য এ পর্যায়ে আপনারা ভালো করে ভিডিওটি লক্ষ্য করুন দেখুন চেয়ারটি কিন্তু আবারও পড়ে গিয়েছে এবার ওনার সাথে এমন কিছু ঘটে যাবে যেটা দেখার পর আপনি কোনো বিশ্বাস করতে পারবেন না এমনটাও কোনো মসজিদের সাথে হয় তিনি চেয়ার কোন কি তার বিছানাটিকে কেউ একজন শূন্য তুলে আছার মারার চেষ্টা করছে আপনারা এই বিষয়টি স্ক্রিনে দেখতে পাচ্ছেন আসলে এই বিষয়গুলো এক্সপ্লেন করে বলা সম্ভব না আপনারা দেখতে থাকুন কি হয় ওনার সাথে এ পর্যায়ে যখন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে তখন কিন্তু তিনি আজান দেওয়া শুরু করলেন আসলে আজান শুনে সমস্ত দুষ্ট জিনেরা এবং অনুসারীরা ভয়ে পালাতে থাকেন আজান দেওয়ার সাথে সাথে আল্লাহর অশেষ সব সবকিছুই নিয়ন্ত্রণে চলে আসে আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং যার যার অবস্থান থেকে ইমাম ইমামুয়াজ সাহেবরা যেন ভালো থাকতে পারে সেই পদক্ষেপ নেবেন